আজকে সম্মেলনের সম্মানিত সভাপতি শ্রদ্ধা ভাজন কারাম আমাদের শায়খ মুর্শেদ নব্বর মার্কাদাহ আমাদের মাঝি শুয়ে আসান আমাদের দাদাজান জাম রহমতুল্লাহ তিনি তিনিও এখানেই আছেন এখানেই শুয়ে আছেন আব্বা জাম রহমতুল্লাহ আলাই বারবার আলোচনা করতেন উদুখুলু ফিস মিকা আব্বা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করা জনাইব মোহাম্মদ রসলি সাল্লামের মৌলিক কাজ ছিল চারটা জিহাদ তালিমের একটা অংশ হলো কেরাতুল কোরআন আমাদের শায় মার্কাদাহুর স্লোগান ছিল আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কেরাতুল কোরআন মাদ্রাসা প্রতি থানা শহরে এক একটা মেশকাত পর্যন্ত মাদ্রাসা প্রতি জেলা শহরে কমপক্ষে এক একটা ডাওরা মাদ্রাসা মাদ্রাসা জায়দর্স যেখানে দর্স দেওয়া হয় এ দাঁড়ার নাম মাদ্রাসা না এই বিল্ডিং এর নাম মাদ্রাসা না দর্স এবং তাদ্রিসের নাম মাদ্রাসা যদি গাছ তালাও দর্শ দেওয়া হয় সেটা মাদ্রাসা হবে আর যদি মর্মর পাথরের বিল্ডিংয়ের মধ্যে দশ দেয়া না হয় সেটা মাদ্রাসা হবে না মাদ্রাসা দশ এবং তার কেরাতুল কোরআন বোর্ডের কম কি অবশ্যই নির্ধারণ হয়ে গেছে নির্ধারণ করেছি আমাদের যথেষ্ট পরিমাণ মোয়াল্লিমের প্রয়োজন মোয়াল্লিম আসবে কোথার থেকে আপনার দাওয়াতের ভিত্তিতে আপনারা দাওয়াত দিবেন প্রশিক্ষণ দেন আপনাদের দাওয়াতের ভিত্তিতে মোয়াল্লিম আসবে যদি আমরা মোয়াল্লিম বেশি বেশি সাপ্লাই দিতে পারি তাহলে মাদ্রাসাগুলো চাঙ্গা হবে এর জন্য আমাদের প্রথম কাজ হলো মোয়াল্লিমের প্রতি দৃষ্টিপাত করা আপনাদেরকে অনুরোধ করব এখন থেকে টার্গেট নেবেন যে আমাদের মোয়ালিম কি পরিমাণের মোয়ালিম সাপ্লাই দিতে পারে এটা টার্গেট নেবেন কোন কোন মাদ্রাসার ত্রুটি কি আমি যতদূর জানি অধিকাংশ ত্রুটি হল ওস্তাদদের যোগ্য ওস্তাদ না থাকা যোগ্য ওস্তাদ না পাওয়া এর জন্য যোগ্য সৃষ্টি করার জন্য কি কি প্রয়োজন সে পদক্ষেপ গ্রহণ করতে হবে আর একটা কথা মনে রাখতে হবে আমাদের অনেক মাদ্রাসা বাংলাদেশ কিন্তু ওস্তাদ কোথার থেকে নিবেন উসুলে হাসতে গানার মধ্যে উসুলে হাসতে গানার মধ্যে একটা পয়েন্ট আছে চার নাম্বার মনে হয় যতটুকু সম্ভব সবাই মাদ্রাসায় সবাই একমুখী হওয়া ওস্তাদদের মেজাজ একমুখী হওয়া একই মাদ্রাসায় বিভিন্ন মেজাজের উস্তাদ যদি হয় সমস্যার সৃষ্টি হয় এর জন্য এক মুখী উস্তাদ করার জন্য আগের থেকে পরিকল্পনা গ্রহণ করা কোন উস্তাদ আমার মুখী কোন উস্তাদ দ্বারা খেদমত নেওয়া যায় এর জন্য আমি অনুরোধ করবো আপনাদের আগামী বছর যে উস্তাদ লাগবে এখনই কোরআন শিক্ষা পোর্ডে আবেদন করেন এখনই যে আমার এই কিতাব পড়াবার জন্য এই মানের উস্তাদ আবার দরকার আপনি এখন থেকেই আমাদেরকে তেলা দেন যে আমরা এই মানের উস্তাদ চাই এই কেতাবা পড়াবার উস্তাদ চাই এই দায়িত্ব পালন করতে পারে সেই উস্তাদ আমরা চাই এরকম ইন্ডিকেট করে স্পেসিফিক আমাদেরকে জানান ইনশাআল্লাহ আমরা উস্তাদ দেওয়ার চেষ্টা করব জামেয়া জানান চর্মনাকে জানান আমরা আগামী বর্ষর আপনাদের কোন কোন মাদ্রাসা উস্তাদ লাগবে অনেক জায়গায় দেখা যায় চর্মনায় তরিকার মাদ্রাসা কোরআন শিক্ষা পড়ে মাদ্রাসা এই যে এই উল্লেখ করছে মাদ্রাসা দান করছে আমরা কমিটি আমরা কিন্তু দেখা যায় মাদ্রাসা আমাদের কাছে নাই এর কারণ কোথায় এ দ্বারা তো আছে জমিও তো আছে মাদ্রাসা নাই কেন এইটা এই মাত্র সেক্রেটারি জেনারেল বললেন ফরিদপুর একটা মাদ্রাসা আমরা অনেক টাকা খরচ করে দলিল করছি নিচ্ছি কোরআন শিক্ষা বোর্ডের নামই দলিল করা হয়েছে লেকিন নাই কেন আমি আগেই বলছি এদারা না মাদ্রাসা না বিল্ডিং এর নাম মাদ্রাসা না জমির নাম মাদ্রাসা না মূল মাদ্রাসা দশ এবং নাম কেন নাই আমাদের নেই এর জন্য মাদ্রাসা নেই নেই এর জন্য আজকের থেকে আপনার মাদ্রাসায় ওস্তাদ নেয়ার ব্যাপারে এখন থেকে সিদ্ধান্ত নেন আমাদের উস্তাদ চান ওস্তাদ একমুখী হওয়া চাই আর সত্যি কথা বলতে কি ইংল্যান্ডের সংবিধানের সত্তর সত্তর পার্সেন্ট সংবিধান হল অলিখিত অলিখিত লিখিত না জানে সবাই সংবিধান কিন্তু লিখিত নাই ঠিক বাংলাদেশের চর্মনাইকে ঠেকাবার জন্য অলিখিত কিছু সংবিধান আছে লিখিত নাই কিন্তু চর্মনাই ঠেকাও এদের মিশন হলো চর্বনাই ঠেকাও যে কোনো প্রক্রিয়া হোক না কেন কিন্তু আল্লাহাক রব্বুল আলমিন যেই বাঁতি জ্বালান সেই বাঁতিকে ঠেকাবার নিবাবার ক্ষমতা কেউ রাখে না আপনি এ সাথে কাজ করেন এ ক্লাসের সাথে কাজ করেন দেখবেন ইনশা আল্লাহ এ নৌকা পাহাড়ের উপর থেকে চলে এ নৌকার জন্য পানি প্রয়োজন হয় না এ ক্লাসের নৌকা পাহাড়ের উপরে চলে যদি এ ক্লাস ভিত্তিক কাজ করতে মানেন তাহলে ইনশাআল্লাহ এই জাহাজকে এই তরিকে এই মিশনকে এই কাফেলাকে কেউ ঠেকাতে পারবে না আমার আলের পর্যন্ত শুধু দাদা জান তো বহাসরা ছাড়া বয়ানই করতে পারতেন না এই জন্য দেখবেন ফরিদপুরের বহাজ বিরাট বহস নোয়াখালীর বিরাট বহাজ। তিনি তো বহাজ ছাড়া বয়ানই করতে পারতেন না মাহফিলি করতে পারতেন না দেখেন আমার দাদা জাউর রহমাতুল্লাহ এই তরিকার কাজ করতে গিয়ে যত বাধার সম্মুখীন হয়েছেন এরকম বাধার সম্মুখীন মনে হয় কেউ হন নাই এরকম আব্বা আলাই কাজ করতে গিয়ে যে বাধার সম্মুখীন হয়েছেন এরকম মনে হয় অনেকই হয় নাই আজকে হচ্ছি লেকিন আল্লাফা কবুল করার কারণে যারা বাধা দিয়েছে তাদের খবর নেই কিন্তু যাদেরকে বাধা দিয়েছে তাদেরকে রুখতেও পারে নি এইটাই নিয়ম জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল আলী আসালকে প্রচুর বাধা দেওয়া হয়েছিল যা চিন্তাও করা যায় না এত বাধা সম্মুখীন হয়েছেন মাতা এই এইভাবে বলছেন আল্লাহকে সাহায্য কোথায় আমরা তো সেই বাধা সম্মুখীন হই নেই কাজ বাধার সম্মুখীন হওয়া এটা কোনো খারাপ আলামত না বরং বাধার সম্মুখীন হওয়া এটা নবী রসুলদের তরিকার আমার আলামত তারাও বাধা সম্মুখীন হয়েছেন এটা হবেন বলেন আবলুয়ান না অবশ্যই আল্লাহ পরীক্ষা করবেন পরীক্ষা হওয়া উচিত পরীক্ষা তো হবেই আল্লাহ যেন পরীক্ষা করে নেন যাই হোক এর জন্য উস্তাদ কালেকশনের ব্যাপারে এখন থেকে আপনারা আমাদেরকে জানাবেন যোগ্য প্রশিক্ষক উস্তাদ নিয়োগের জন্য যদি আপনারা অন্য অন্য অন্নপন্থী কোন ওস্তাদ আপনার মাদ্রাসে ঢুকিয়ে থাকেন তাহলে কমপক্ষে কোরআন শিক্ষা বোর্ডের অধীনে ট্রেনিং করিয়ে নেবেন এই ভুলটা করবেন না পনেরো দিন এক মাস ট্রেনিং করিয়ে নেবেন এরপরে আজকের থেকে আমরা নিয়াত করব। যে আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার মাদ্রাসা করার জন্য যে প্ল্যান যে পদ্ধতি দেওয়া আছে সেইটা বাস্তবায়ন আমি একজন কর্মী আমি একজন কর্মী সেটা বাস্তবায়ন করব। যদি বাস্তবায়ন না হয় শুধু প্ল্যানই যথেষ্ট হয় না আবার বাস্তবায়নের জন্য প্ল্যানের প্রয়োজন প্ল্যান এবং বাস্তবায়ন উভয় যখন সমন্বয় হয় তখনই কাজ সাকসেস হয় কাজে আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে নেন কোরআন শিক্ষা বোর্ডে আপনারা পরামর্শ দিবেন যে যেখান থেকে আসেন না কেন চিঠি লিখবেন কোরআন শিক্ষা বোর্ডে মেসেজ দিবেন যে আমার তো এইটা মত আমার তো এইটা মত আমার তো এইটা মত আপনি মেসেজ দিবেন এখানে যারা আসে সেই মেসেজগুলি পড়বে হতে পারে ছোটর থেকেও এমন সুন্দর পরামর্শ আসতে পারে যেটা বড়দের মাথার থেকেও আসে নাই যেমন জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসাল্লাম মজলিস একবার বললেন তোমরা কি বলতে পারো এমন একটা গাছ যেটা মানুষের সাথে সাদৃশ্যপূর্ণ সাহাবরা বললেন আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন আছে আপনারা জানেন আব্দুল্লিব নোমার রদি আল্লাহন সে মজলিশ ছিলেন উমারুল খতাব রদিউল ছিলেন রদি আল্লাহ ছিলেন তারা বললেন যে আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন তখন নবী আলী সালিয়া সেটা খাজুর গাছ আবদুল্লিব নোমার রদি আল্লাহ তালহ তখন ছোট ছোট বাচ্চা তিনি মাজদিস থেকে বের হওয়ার সময় তার আব্বুকে বললেন আব্বু নবী আলি সাল্লাহাত যখন বলছিলেন সেই গাছটা কি তোমার আমার মাথার মধ্যে আসছিল সেই গাছটা খাজুর গাছ হবে তুই বললা না কেন আপনারা সবাই বড়রা এখানে বলি কিভাবে বড়দের সামনে আল্লাহ আকবর এর জন্য ছোটদের থেকেও অনেক পরামর্শ আসতে পারে যেমন আপনারা জানেন হুদয়বিয়া সন্ধির আগে নবী আলী সাল্লাহাত বললেন সবাই হালাল হয়ে যাও সবাই হালাল হয়ে যাও কোরবানি কর হালাল হও কিন্তু একজনও কথা মানছেন না একজন না একজন সাহাবিও না নই প্রেশান হয়ে গেলেন আমার কথা কেউ শুনছে না আমার কথা কেউ মানছে না এটা কেমন কথা হলো প্রেশান হওয়াই তো স্বাভাবিক আমার নবীর কথা কেউ মানতেছিলেন না নবী আলী সাল্লা তুয়াল্লাম প্রেশান অবস্থায় ঘরে ঢুকলেন উম্মে সালমা রবিআল্লাহ যিনি এলেমের দিক থেকে আম্মাজান আশা সিদ্দিক রাজি আল্লাহ তালহার পরে পরে অবস্থান যার আম্মাজান আয়সা সিদ্দিক রাজি আল্লাহ তালা এলমি মাকাম তার মাকামের সাথে সাথে উম্মে সালমা রদি আল্লাহ তালহাও একই মাকামের প্রায় উম্মে সালমা রদি আল্লাহ তালহা বললেন ইয়া নবী আল্লাহ প্রেশান কেন বলে আমি সবাইকে হালাল হতে বলতেছি কিন্তু কেউ তো হালাল হচ্ছে না নবী আলি সাল্লাহ তো সে বললেন আপনি উম্মে সালমা রদি আল্লাহ তালহা বললেন ইয়া নবী আল্লাহ আপনি নিজে হালাল হয়ে যান আপনি নিজে হালাল হয়ে যান উম্মে সালমা রদি আল্লাহ তালা পরামর্শ দেওয়ার পরই নবী আলী সাল্লাহাম নিজে হালাল হলেন পশু জবাহ করলেন তার দেখা দেখি সমস্ত সাহাবারা হালাল হয়ে গেলেন হাজারো বক্তব্য এক কাজ হাজারো নসিহত এক ফেল হাজারো বক্তব্য এক আমল নবী আলী সালাতাম এতক্ষণ হাজারো বলছেন কেউ শুনেন নাই কিন্তু যখন নবী নিজে করছেন সবাই করা শুরু করছেন এই পরামর্শ আসছিল কার মাথার থেকে উম্মে সালমা রাজি আল্লাহ মাথার থেকে আমি কি বলতেছিলাম যে ততক্ষণ সময় হাজারো বড় বড় আকাবের সাহাবরা ছিলেন আউবকার ওমা রোসমান আলী সবাই তো ছিলেন ওয়াজবাইন লেকিন ব্রেন ছিল উম্মে সালমা রাজি আল্লাহ তার এর জন্য কাউর পরামর্শকে ছোট ভাববেন না কাউর পরামর্শকে দুর্বল ভাববেন না জানিনা কার মাথার মধ্যে কোন পরামর্শ আসে আজানের আজানের স্বপ্ন তো আকাবের সাহবারে কেউ দেখেন নেই মানুষকে আহ্বান করেন নামাজের আহ্বানের এই হাদিস আপনারা সবাই জানেন এ তো বড় বড় সাহবারের স্বপ্ন দেখেন নেই এমন এক সাহাবি দেখছেন যার নামও আমরা হয়তো অনেকেই জানতাম না এর জন্য পরামর্শ সবারকে নেওয়া চাই মশওয়ারা ভিত্তিক কাজ করা চাই আমাদের মধ্যে মশোয়ারা নেই আর কথা হলো এই আমাদের কমিটির মধ্যে বিশাল একটা জ্ঞানজাম দেখা যায় ওস্তাদদেরকে খুব খারাপ ব্যবহার করে আমি সভাপতি আমি সেক্রেটারি মনে হয় ওস্তাদরা আমার গোলাম আপনার গোলাম হ্যাঁ আপনি এই ব্যবহার করতে চান কেন চরম খারাপ ব্যবহার করে উস্তাদদের সাথে চরম দুর্ব্যবহার করে আর যদি মন ভেঙ্গে যায় তার থেকে কাজ দেবেন কিভাবে। যদি উস্তাদের মন ভেঙ্গে যায় আপনি কাজ কিভাবে নেবেন বাসির এবং নাজির হ্যাঁ উভয় লাগবে আপনার গরম হওয়া লাগবে আবার নরম হওয়া লাগবে গরম হয়েছেন আবার ডাকুন তাকে ভাই বলে ফেলছি হয়ে গেছে মনে কিছু নেন না আপনাদের জন্য তো করছি আপনাদের সংশোধনের জন্য আমার কোনো স্বার্থ নেই আমার রাসা কি গড়ার জন্য আমি একটু রাগ করছি এইভাবে আপুসের মধ্যে কাজ করুন কিন্তু আমরা দেখা যায় যে যেখানে একটু পাওয়ার পাই আল্লাহ এত অপব্যবহার করি যা চিন্তাও করা যায় না এত অপব্যবহার করি এত খারাপ ব্যবহার করি এত দুর্ব্যবহার করি উস্তাদদেরকে মনে করি যেন সে কিছুই না তুমি কি জানো এই তোমাকে পারে তুমি সভাপতি তোমাকে তোমাকে পারে পারে শিখাতে হয়েছে পড়াতে হ্যাঁ তুমি দায়িত্বে সেও সম্মান তোমাকে করতেছে তার মানে এই নয় তোমার গোলাম মাথার মধ্যে থেকে নিয়ে যাও তুমি ভাবো আমি দায়িত্ব পালন করি আর ওস্তাদও সে তার দায়িত্ব পালন করতেছে এইভাবে সমন্বয় করেন আমাদের মধ্যে কি হয় কমিটি এক জিনিস ওস্তাদ ভিন্ন জিনিস না কমিটি ওস্তাদ একই হতে হবে একই মেজাজের হতে হবে উভয় উভয়ের তদারকি করতে হবে স্বাধীনতা ওস্তাদদেরকে শুধু আপনি প্রত্যেক জায়গায় হ্যান্ডেলিং করিয়েন না প্রত্যেক জায়গায় হ্যান্ডেল করবে এরকম না আপনি মৌলিক কাজ দিয়ে দেবেন সেই কাজের তদারকি আপনি করবেন কিন্তু এই নয় এইটা করলেন কেন সেটা করলেন কেন এটা করলেন না কেন ওইটা করলেন না কেন কাজ করবে কিভাবে আপনি এটা বলেন এইটা আপনি অমুক অমুক জায়গা থেকে নিয়ে আসেন এখন আপনি ওখানে যাবেন রিক্সা নেবেন ঘাট নেবেন ফেরি নেবেন বাসে যাবেন না অমুক না আপনি তাকে কি দায়িত্ব দিয়েছেন বলেন অমুক জায়গা থেকে এই জিনিসটা এখন আপনি কি রুট বাতাবেন হাইটে যাবেন না দৌড়ায় যাবেন না বাসে যাবেন না ট্রেনে যাবেন না অমুকে যাবেন না তমুকে যাবেন এত ডিরেকশন আপনার দরকারটা কি আপনি পদে পদে ডিরেকশন দেন সে ব্যক্তি তো এমন এক জায়গায় গেল যেখানে রিক্সা ছাড়া টেম্পু নাই টেম্পু আছে রিক্সা নাই রিক্সা আছে বাস নাই আর আপনাদের ডিরেকশন দিয়েছে না এইভাবে চলতে থাকবে তখন সে চলবে কিভাবে এই জন্য মৌলিক কাজ দিয়ে দিবেন কিন্তু কাজের আঞ্জাম আল্লাহা কি পথে মানুষদেরকে কিসের মাধ্যমে হেকমা হেকমা তো আল্লাহা বলেন না এখানে কোন হেকমা হবে কৌশলটা কি হবে বলছেন না কি কোরআন হাদিস কোরআন হাদিস হেকমার কথা বলতেন তা কেতাব হয়েছে আসমান পরিমান কারণ সবাই দাওয়াত দেওয়ার পদ্ধতি এক না রিক্সাওয়ালার দাওয়াতের পদ্ধতি ঠেলাওয়ালার দাওয়াতের পদ্ধতি জেলের দাওয়াতের পদ্ধতি একজন শিক্ষিত মানুষের দাওয়াতের পদ্ধতি একজন নাস্তিকের দাওয়াতের পদ্ধতি সব কি এক এখন আল্লাহ যদি স্পেসিফিক প্রত্যেকের দাওয়াতের পদ্ধতি আলাদা আলাদা করতেন তা কেতাব কত বড় হইতো সম্ভাব কীভাবে হইতো আল্লাহাক হেকমা হেকমা কৌশল কৌশল কি হবে যে দায়ী সে নির্ধারণ করবে কোন কৌশলে আমি দাওয়াত দেব ঠিক কোন কৌশলে কাজটা আঞ্জাম দিবেন যার উপরে দায়িত্ব দিয়েছেন সেই তো দিবে আলী নবী মুক্তি বললেন যাও যা হত্যা করে দাও সে যেই কাজ যে হত্যা করে দাও আলী আলীত গেলেন গিয়া দেখলেন যেই দোষে সে দোষী সেই কাজ করার ক্ষমতা তার মধ্যে নেই সেই কাজ করার ক্ষমতাই তার মধ্যে নাই নবী কি বলছিলেন কথা বলেন না কেন কি করে দাও কিন্তু আলীর মুক্তি কি দেখলেন সেই কাজ করার ক্ষমতায় তার মধ্যে নাই তিনি ফিরে আসছেন এখন যদি আপনি বলেন বাহ্যিক দৃষ্টিতে নবীর হুকুম না কেন কেন মানলো না তাকে তো হত্যা করা বলা হয়েছিল না এখানে ইল্লাস ছিল এই কারণ কারণ আছে তো হত্যা হইতো কারণ নাই এরকম কিছু স্বাধীনতা তাকে দিতে হবে যাই হোক কথা অনেক ছিল সময় তো গড়ায় গেছে আর ধৈর্য হারা হয়ে গেছেন এর জন্য আমি আপনাদেরকে বলবো যে মাদ্রাসাকে করার জন্য এই কাফেলাকে অগ্রসর করার জন্য আমাদের কী কী প্রয়োজন স্পেসিফিক প্রত্যেকে একজন জ্ঞান ইয়া আফালন ইয়াউল আলবাব ইয়া উলিল আবসার কাজে চিন্তা করুন গোটা বাংলাদেশের যতগুলি প্রতিষ্ঠান আছে সমস্ত প্রতিষ্ঠানের উপরে কোরআন শিক্ষা বোর্ডকে প্রাধান্য দেওয়ার জন্য যা যা প্রয়োজন আজকের থেকে সেই পদক্ষেপ ইনশাআল্লাহ আমরা গ্রহণ করে রাজি আছি ইনশাআল্লাহ আপসের মধ্যে মিল মোহাম্মত পয়দা করে কাজ করি এখলাসের সাথে কাজ করি হিম্মত এবং খুলিয়াসের কাজ করি আমাদের মাদ্রাসা কোনোটা না ছুটে যায় সেদিকে খেয়াল রাখি পড়াশোনা পড়াশোনা প্রত্যেকটা মাদ্রাসায় সর্বশ্রেষ্ঠ পড়াশোনা হবে একজন ছাত্র হোক না কেন ছাত্র একজন হোক ছাত্র একজন হোক সেই ছাত্রকে মান অনুযায়ী করতে হবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এলে এবং আমলে তারাক্কি অর্জন করার তৌফিক দান করেন আমা আলীব আসসালামু আলাইক